এসএসসি পরীক্ষা 2024 ঢাকা বোর্ডের ভূগোল ও পরিবেশ বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। ১ নম্বরের উত্তর ক আর্মস, ২ নম্বরের উত্তর খ গ্রামাঞ্চল, ৩ নম্বরের উত্তর গ ক্যামব্রিজ, ৪ নম্বরের উত্তর খ ১ ও ৩, ৫ নম্বরের উত্তর ঘ গভীর সমুদ্র খাত, ৬ নম্বরের উত্তর খ জিপিএস, ৭ নম্বরের উত্তর খ মাছ শিকার, ৮ নম্বরের উত্তর খ সংস্কৃতি, ৯ নম্বরের উত্তর গ ২ ও ৩, ১০ নম্বরের উত্তর ঘ আকাশপথ, ১১ নম্বরের উত্তর খ ১ ও ৩, ১২ নম্বরের উত্তর ঘ প্রায় ৮০০ মিটার, ১৩ নম্বরের উত্তর ঘ জলবায়ুগত মানচিত্র, ১৪ নম্বরের উত্তর ক ১.৩৭, ১৫ নম্বরের উত্তর খ, ১৬ নম্বরের উত্তর ঘ ১, ২ ও ৩, ১৭ নম্বরের উত্তর ঘ ১, ২ ও ৩, ১৮ নম্বরের উত্তর ক পূর্বাঞ্চল, ১৯ নম্বরের উত্তর খ ১ ও ৩, ২০ নম্বরের উত্তর ক আটলান্টিক মহাসাগর, ২১ নম্বরের উত্তর গ প্রযুক্তি, ২২ নম্বরের উত্তর গ খামসিন, ২৩ নম্বরের উত্তর খ ১ ও ২, ২৪ নম্বরের উত্তর ক লাভা, ২৫ নম্বরের উত্তর গ কর্ণফুলী, ২৬ নম্বরের উত্তর গ ২ ও ৩, ২৭ নম্বরের উত্তর ঘ পশ্চিম, ২৮ নম্বরের উত্তর খ ১ ও ২, ২৯ নম্বরের উত্তর ঘ মৌলভীবাজারে, ৩০ নম্বরের উত্তর ঘ একবার মাত্র ব্যবহার করা যায়।